নমস্কার। আমাদের প্রত্যেকেরই শত্রু জ্বালায় জ্বলি আমরা প্রত্যেক কম বেশি। অনেকে শত্রুরা তো অনেক বেশি ডিস্টার্ব করে, আপনাকে হুমকি দিচ্ছে, মারবে, মেরে দেবে, বা এসে কলার ধরবে, গালাগালি করবে, এরকম আপনার প্রচণ্ড ভয়ে আপনি আতঙ্কে রয়েছেন। কি করবেন? কাউকে না জানিয়ে সোমবার করে একদম নতুন লেবু কিনে নিয়ে আসবেন রোববার। সেই লেবুটা একটা পাত্রের মধ্যে 3টে বা 5টা লেবু একটা পাত্রের মধ্যে নেবেন, স্টিলের পাত্র বা রূপোর পাত্রের মধ্যে নিয়ে শিবজিকে গিয়ে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে শিবজিকে অভিষেক করুন। আর শত্রুদের নামগুলো বলুন, বা শত্রুর নাম যদি আপনার না জানা থাকে, আপনি মনে মনে শিবজির কাছে প্রার্থনা করুন, আমার সমস্ত শত্রু থেকে মুক্তি হয়, আবার আর শত্রু যেন আমাকে কখনো ভয় না দেখায়। এই কথাটা শিবজির কাছে বলবেন 300 সোমবার অথবা 5 সোমবার কন্টিনিউ করবেন। আর সোমবারটা সেই সোমবার অবশ্যই নিরামিষ আহার করবেন। করে দেখুন, 3টে সোমবার করার পরে আপনি বুঝতে পারবেন, একটা সোমবার করলে আপনি বুঝতে পারবেন রেজাল্টটা কি। শত্রু আপনাকে দেখে রীতিমতো ভয় পাবে।